মাত্র তিন থেকে সাত দিনের ভিতরে আপনার ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন এর জন্য আপনাকে দুইটা শর্ত পূরণ করতে হবে এবং একটি কাজ করতে হবে তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন দুইটা শর্ত পূরণ করতে হবে এবং কি কাজ করতে হবে সুপ্রিয় দর্শক ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দেন পরবর্তীতে কাজে আসতে পারে এরকম টিপস ভিডিওগুলি নিয়ত দেখতে আমাদের পেজে একটি ফলো দিয়ে সাথেই থাকবেন চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আপনাদেরই অনেক কাজে দিবে। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি ওয়েলকাম ব্যাক শুরুতেই আপনার ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নেবেন আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি কিনা বা আমার কোন পেজে আমি কীভাবে পেয়েছি তো দেখেন আমার এই একটা আইডি এমডি রফিকুল ইসলাম আমার এই আইডির এইখান থেকে যদি আমি সি ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলেই আমি আপনাদেরকে দেখাতে পারছি যে আমার এই ফেসবুক আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়েছে কিনা ওকে তো এইখান থেকে আমি মনিটাইজেশন উপরে ট্যাপ করবো ট্যাপ করে এখান থেকে আমি এই যে দেখেন আমার এই আইডিতে কিন্তু অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন চালু করেছি তো আমি কি প্রক্রিয়ায় কন্টেন্ট মনিটাইজেশন চালু করেছি বা কিভাবে চালু করেছি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিতে যাচ্ছি তো দেখেন আমি যদি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনে ট্যাপ করি অলরেডি এখান থেকে আমার আটচল্লিশ সেন্ট ইনকাম হয়ে গেছে এখন আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন চালু করবেন কি শর্ত এবং আপনাকে কি কাজ করতে হবে সুপ্রিয় দর্শক এটা দেখাতে গেলে আমাকে একটি নতুন পেজ ওপেন করে নিতে হবে কেননা আমার এই পেজে যেহেতু না তো আমি একটা নতুন পেজ লগ ইন করে নিচ্ছি এবং সেই পেজ থেকে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই আমি এখান থেকে পেজটুকু ওপেন করে নিয়েছি এখান থেকে আমি দেখতে পারবো এই যে উপর দিকে দেখেন এখানে থ্রি লাইন মেনু রয়েছে এই থ্রি লাইন মেনুর উপরে ট্যাপ করবো এবং এখান থেকে আমরা দেখতে পারবো এখানে সেটিংস নামে একটা অপশন রয়েছে এখানে ট্যাপ করলেও হবে অথবা এখান থেকে ট্যাপ করে আপনি দেখে নেবেন এখানে ক্রিয়েট সাপোর্ট অপশনটুকু কোথায় রয়েছে এই যে এখানে ক্রিয়েটর সাপোর্ট অপশন রয়েছে আমি এটার উপরে ট্যাপ করবো তবে আরো একটা কথা বলে নিচ্ছি আপনি যদি ফেসবুকে কাজ করেন তাহলে কিন্তু হবে না আপনাকে ফেসবুকে কাজ করার পাশাপাশি অন্য একটি প্ল্যাটফর্মে কাজ করতে হবে অবশ্যই আপনার অন্য একটি প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট থাকতে হবে হয় ইউটিউব নয়তো টিকটক ফেসবুকে আপনার পেজ আছে বা আইডি আছে আপনি আইডি থেকে কাজ করেন অন্য একটা পেজ আছে দুইটা অ্যাকাউন্ট এখান থেকে হবে না আপনাকে যেটা করতে হবে আপনার হয় একটি ইউটিউব চ্যানেল লাগবে নয়তো আপনার টিকটক অ্যাকাউন্ট লাগবে এই দুইটা থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট থাকলেই হবে আর শর্তটা কি আমি শর্তটা বলে দিচ্ছি আগে চলুন আপনাদেরকে কাজটা দেখাচ্ছি যে কাজ করতে হবে তারপর শর্ত কথা বলবো ওকে তো এখান থেকে আমি দেখতে পারবো মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে মনিটাইজেশনের উপরে ট্যাপ করবো মনিটাইজেশনের উপরে ট্যাপ করার পর এখান থেকে আমরা স্কুল ডাউন করে নিচের দিকে চলে আসবো অথবা এখানে দেখতে পারবো আমরা প্রোগ্রাম এলিজিবিলিটি নামে একটা অপশন রয়েছে এটার উপরে ট্যাপ করবো তো এটার উপরে ট্যাপ করার পর এখান থেকে আমরা দেখে নিব ইনস্টিম অ্যাড কোথায় রয়েছে এই যে দেখেন ইনস্টিম অ্যাড নামে একটা অপশন রয়েছে এটার উপরে ট্যাপ করবো তো এটার উপরে ট্যাপ করার পর এখানে দেখেন ফেসবুক কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে ইনস্টিম অ্যাডস ইজ নাও পার্ট অফ কন্টেন্ট মনিটাইজেশন অর্থাৎ ইনস্টিম অ্যাড একটা পার্ট হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন তো এখান থেকে আপনি স্কুল ডাউন করে নিচের দিকে চলে আসলে এখানে দেখুন ইন দিস ফর্ম নামে একটা অপশন রয়েছে জাস্ট এটার উপরে ট্যাপ করে দেবো তো এইটার উপরে ট্যাপ করার পরে কিছুক্ষণ সময় লুট নিয়ে আমাদের সামনে একটা ফর্ম ওপেন হয়ে যাবে এই যে এই ফর্মটা ওপেন হয়ে গেছে তো এই ফর্মটা আমাদেরকে সর্বপ্রথমে ফ্লাপ করতে হবে তো ফর্মটা ফ্লাপ করার জন্য প্রথমে এইখান থেকে আপনারা একটি জিমেল আইডি দিয়ে দেবেন অর্থাৎ জিমেল একটি অ্যাড্রেস দিয়ে দেবেন এখানে আমি আমার জিমেল অ্যাড্রেসটুকু দিয়ে দিচ্ছি অবশ্যই এখানে আপনি আপনার জিমেলটুকুই দিয়ে দেবেন ওকে তো এখান থেকে আমি আমার জিমেলটুকু দিয়ে দিলাম এখন এইখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক লাগবে আপনি যেই ফেসবুক অ্যাকাউন্ট থেকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন সেই ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটুকু এখানে পেস্ট করে দিবেন আর এখানে দেখেন একটা অপশন রয়েছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস এইখানে আপনার অন্য একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের লিঙ্ক দিতে হবে টিকটক হলেও হবে ইউটিউব হলেও হবে তো আমি ইউটিউবে লিঙ্ক দিব সেই জন্য আমি সরাসরি ইউটিউবে চলে যাব এবং ইউটিউব থেকে আমার চ্যানেলের লিঙ্কটুকু কপি করে নিয়ে আসবো আমি ইউটিউবে চলে আসলাম প্রোফাইল ছবির উপরে ক্লিক করব এবং এইখান থেকে চ্যানেল নেমের উপরে ক্লিক করব এইখান থেকে আমরা দেখতে পারবো কলম আইকন রয়েছে জাস্ট এই কলম আইকনের উপরে ট্যাপ করব কলম আইকনের উপরে ট্যাপ করার পর এখন দেখেন এই যেখানে চ্যানেল ইউ আর নামে একটা অপশন রয়েছে আর এই সাইটে একটা অপশন রয়েছে এটার ওপর টাচ করে দিলে আপনার চ্যানেলে লিঙ্কটুকু কপি হয়ে যাবে দেন সরাসরি আপনি আবার সেই ওয়েবসাইটে চলে যাবেন অর্থাৎ এখানে চলে আসবেন তো এখানে চলে আসার পর এই বক্সে আমি চাপ দিয়ে ধরে আমার চ্যানেলের লিঙ্কটুকু পেস্ট করে দিচ্ছি আপনারা অনেকেই বলেন যে এখানে লিঙ্ক পেস্ট হয় না তো যদি লিঙ্ক এখানে পেস্ট না হয় সেটা কিন্তু ফেসবুকের অফিসিয়াল কোনো সমস্যা না আপনার আপনার ফোনের ফোনের সমস্যা সেটিংস ঠিক করে নিতে হবে ওকে রয়েছে তো এখানে আমি ফেসবুকের লিঙ্কটুকু এখানে দিয়ে দিব। এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটুকু দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পর এখন এই যে নিচের দিকে দেখেন এখানে একটা অপশন রয়েছে লেস্ট ডো ডিস এটার উপর ট্যাপ করে দেবো এটার উপর ট্যাপ করার পর এখন এই আবেদনটুকু ফেসবুকের কাছে সাবমিট হয়ে যাবে এখন এইখান থেকে শুধু আবেদন করলেই কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন বিষয়টা কিন্তু এরকম না আরও দুইটা শর্ত রয়েছে তো শর্ত দুইটা প্রথমেই হচ্ছে আপনাকে এই দুই সালের আগে অর্থাৎ এই চব্বিশ সালের মধ্যে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনার ফেসবুকে কমপক্ষে দুইটা থেকে একটা মনিটাইজেশন থাকতে হবে অর্থাৎ অ্যাডসঅন রিলস মনিটাইজেশন থাকতে হবে নয়তো ইনস্টিম অ্যাড মনিটাইজেশন থাকতে হবে আবার অনেকের স্টার মনিটাইজেশন রয়েছে তো স্টার মনিটাইজেশন থাকলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটেশন পাবেন না ফেসবুক কিন্তু স্পষ্ট করে বলেই দিয়েছে যে দু হাজার চব্বিশ সালে যারা কন্টেন্ট মনিটেশন পাবে শুধুমাত্র পরীক্ষামূলকভাবে চালাচ্ছে ফেসবুক কিন্তু এখনো সবার জন্য অ্যাভেলেবেল করেনি যে সবাইকে দিয়ে দিচ্ছে তবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখ থেকেই সবার জন্য অ্যাভেলেবেল হবে এবং কী শর্ত পূরণ করলে কন্টেন্ট মনিটেশন পাবেন সেটা কিন্তু ফেসবুক অফিসিয়ালি আপডেট দিয়ে আমাদেরকে জানিয়ে দেবে কিন্তু এই দু হাজার পঁচিশ সালের আগ পর্যন্ত অর্থাৎ এই যে এক ডেটা মাস এই এক ডেটা মাস কিন্তু কোনো শর্ত নাই ফেসবুক যাকে পছন্দ করছে যাকে ভালো লাগতেছে তাকে দিয়ে দিচ্ছে এখন আপনি যদি সেই ফেসবুকের ইনভাইটেশনের তালিকায় থাকতে চান তাহলে অবশ্যই আপনার এই দুইটা শর্ত মানতে হবে প্রথম শর্ত হচ্ছে আপনার ফেসবুক আইডি বা পেজে কমপক্ষে ইনস্টিম অ্যাড মনিটাইজেশন চালু থাকতে হবে নয়তো অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু থাকতে হবে এই দুইটা মনিটাইজেশন চালু থাকলে আর আপনি এখান থেকে আবেদন করলে ফেসবুক যাচাই বাছাই করে দেখবে যদি আপনি তাদের তালিকাভুক্ত হয়ে থাকেন বা তাদের নিয়ম নীতির মধ্যে দিয়ে চলে থাকেন তাহলে আপনি অবশ্যই তিন থেকে সাত দিনের ভিতরে পেয়ে যাবেন সুপ্রিয় দর্শক আশা করছি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি তারপরেও আপনাদের এই বিষয় নিয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম